একটা গ্রামে বাস করত এক মেয়ে। মেয়েটি ছিল ভীষণ তরকারি পাগল। রান্নার পর তার এক বাটি তরকারি তো না খেলেই নয়। তরকারি না খেলে যেমন তার দিনটাই কাটে না, এরকমই সে ছোটবেলা থেকে করেই আসছে। বিশেষ করে সন্ধ্যার সময় সবাই যখন চা খায় তখন তার এক বাটি তরকারি লাগবেই লাগবে, সে বসে তরকারি খাবে। এভাবেই সে ছোটবেলা থেকে বড় হচ্ছিল। ছোটবেলা থেকেই সে তার অভ্যাসটা পরিবর্তন করতে পারল না। কিন্তু যেহেতু সে একটা মেয়ে হয়ে জন্ম নিয়েছে, তাকে তো বিয়ে করতেই হবে। তাই সামাজিক নিয়ম অনুযায়ী তার একটা সময় বিয়ে হয়ে গেল, কিন্তু অভ্যাসটা সে পরিবর্তন করতে পারলই না। দেখা যাক শ্বশুর বাড়িতে গিয়ে সে কি তার অভ্যাস পরিবর্তন করতে পারবে নাকি সে মানিয়ে নেবে। আরে বৌমা, বিয়ের তো মাসখানেক হয়ে গেল, তোমার হাতে রান্নাটা তো আর খাওয়া হলো না, ভালো মন্দ কিছু একটা রান্না করো আজ। আচ্ছা ঠিক আছে মা, আপনি কি খাবেন বলুন, আমি রান্না করছি। বিয়ের পর তো তুমি সবার সহযোগিতায় রান্না করেছিলে, তাই তোমার হাতের রান্নাটা কেমন বুঝতে পারিনি। আজ যখন তুমি একা একা নিজের মতো করে রান্না করবে, তাই ভাবছি তোমার দাদা শ্বশুর, চাচা শ্বশুর সবাইকে আমি আসতে বলবো। তাই তুমি এক কাজ করো, মাটন কষা, গরুর মাংস, ডিম বোনা, মাছ ভাজি, ডাল, সবজি সব কিছু রান্না করবে আজ। আচ্ছা ঠিক আছে মা, আমি এখনই রান্না করে যাচ্ছি। এত লম্বা খাবারের তালিকা শুনে বৌমা তো ভয়ই পেয়ে গেল, কিন্তু নতুন বউ বলে কথা, শাশুড়ি মাকে কিছুই বুঝতে দেওয়া যাবে না। তাই তো শাশুড়ির কথা হেঁটে হেঁ মিলিয়ে সে রান্না করতে চলে গেল।
এই তো সে একে একে গোস্ত কাটা, সবজি কাটা, তারপর তরকারি বসানো সব কাজই একে একে করে নিল।
এতক্ষণ থেকে রান্না করতে করতে আমি হাঁপিয়ে উঠেছি। এত সময় কাটা বাছা করে দুটো তরকারি বসিয়ে আসলাম। চিকেন কষাটা হয়ে যাক, তারপর বাটিতে না হয় এক বাটি খেয়ে ফেলবো। অনেক দিন পর সুযোগটা পেলাম, আগে নাস্তাটা করে নেই। একের পর এক রান্না করে সে তো আজ মহাখুশি, অনেক দিন পর বাটিতে করে তরকারি খাবে। কিন্তু যখনই সে খাবার খাওয়ার জন্য প্রস্তুতি নিল, তখনই তার শাশুড়ি চলে এলো। তারপর, আরে আরে বৌমা, করছো কি করছো কি? মেহমান আসার আগেই তুমি তরকারি খেয়ে নিচ্ছ, এটা তো মোটেও ভালো না। আগে লোকে খাবে, তারপরে না থাকলে তুমি খাবে। ঘরের মহিলা কি সবার আগে খায় নাকি?
আরে মা, অনেক কিছু রান্না করেছি তো, তাই আমার ক্ষুধা লেগে গেছে, তাই আর কি একটু বসছিলাম খাবার জন্য।
এইটুকু রান্নায় তুমি হাঁপিয়ে উঠলে? আগেকার যুগে আমরা পাটায় মরিচ বেটে মাঠের ধান তুলে তারপর কত কাজ করে রান্না বান্না করে সবাইকে খাওয়াতাম। এখনকার যুগে তো সব কিছুই পাওয়া যায়, আর তো ইলেকট্রনিক সুবিধা আছেই, তারপরও তুমি হাঁপিয়ে উঠেছ। আচ্ছা ঠিক আছে, হাঁপিয়ে যখন উঠেছ আগে তোমার শ্বশুরেরা এসে খেয়ে যাক, তারপর না হয়ে খাবে।
একথা বলেই মেয়েটির শাশুড়ি প্রতিটা তরকারির পাত্র চেক করে চলে গেলেন। তাই তো সেদিনকার মতো মেয়েটি আর তরকারি খেতে পারল না, কারণ শাশুড়ি যেহেতু দেখে গেছেন, খেলে তো উনি বুঝেই যাবেন। এভাবেই দিনের পর দিন চলছিল। সে তার পুরনো অভ্যাস কিছুতেই পাল্টাতে পারল না। তাই তো সে যখনই সুযোগ পেত তখনই সে লুকিয়ে তরকারি খেত বাটিতে করে। এমনই একদিন শাশুড়ি গিয়েছিলেন বাজার করতে, আর বৌমা সেই সুযোগেই কিচেনে তরকারি খাওয়ার জন্য চলে গিয়েছিল। যাক, আজ অনেক দিন পর শাশুড়ি মা বাড়ি থেকে গিয়েছেন, এই সুযোগে কিছুটা গপাগপ করে খেয়ে নেই। আহা, বাটিতে করে তরকারি খাওয়ার স্বাদ কি আর অন্য কিছুতে পাওয়া যায়? সেটা আমার শাশুড়ি মা আর শ্বশুর বাড়ির মানুষ কিছুতেই বুঝবে না।
না, এই বৌমাটাকে নিয়ে আমি আর পারলাম না। ওকে আমি যদি বোঝাই ও কিছুতেই বোঝে না, বুঝতে চাইবেও না। ওর সাথে মনে হয় জিনে ধরা আছে, তাই তো ওর খাবার মনে হয় সব জিনই খেয়ে ফেলে। গপা গপ তরকারি কেমন করে যে খায় আল্লাহই জানে। আজই আমি ওই পীর সাহেবের কাছে যাব, দেখি মেয়েটার সমস্যাটা কোথায়।
মাথার উপর এত বড় একটা সমস্যা সমাধানের চিন্তা হলে কি আর বসে থাকা যায়? তাই তো শাশুড়ি যেই বাবা সেই কাজ, তিনি তখনই হনহন করে ছুটলেন পীর সাহেবের খোঁজে।
তোমার কি হয়েছে বলো, কি সাহায্য করতে পারি? যেখানেই হয়েছে সমস্যার আয়োজন সেখানেই আমার বড্ড প্রয়োজন, তাই তো?
আরে বাবা, আমার বৌমাটা না রান্না করা তরকারি পেলেই খেয়ে ফেলে। ও নিজে রান্না করলে তো লুকিয়ে লুকিয়ে রান্না করে খায়, আবার যখন দিকে কেউ নেই তখনই সে তরকারি বাটিতে নিয়ে খেয়ে ফেলে। ওকে নিয়ে আমি বড় সমস্যায় আছি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো বিরাট সমস্যা। ঠিক আছে, আমি তোমাকে একটা তাবিজ দিচ্ছি, এটা তোমার বৌমার বেডের নিচে রেখে দিও আর এক সপ্তাহ পরখ করে আমাকে জানিও।
সেদিনকার মতো শাশুড়ি মা দরবেশ বাবার কাছ থেকে একটা তাবিজ নিয়ে বাড়িতে চলে আসেন এবং এক সপ্তাহের মতো বৌমাকে পরখ করে দেখেন। তারপর তিনি আবার আসেন দরবেশ বাবার কাছে কি অবস্থা বৌমার সেটা জানাতে।
আরে বাবা, আমার বৌমা তো ঠিক আগের মতোই আছে, কোনো পরিবর্তনই নেই দেখছি।
ও আচ্ছা, তাহলে চিন্তা নেই কোনো কারণ। ছোটবেলা থেকে ওকে করা হয়নি বারণ, তাই তো ও তরকারি খাওয়ার জন্য এত পাগল। প্রতিদিন সন্ধ্যাবেলায় ওকে এক বাটি করে তরকারি খেতে দেবে, তাহলে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এটা ওর একটা পুরনো অভ্যাস মাত্র। ওসব জিনভূত কিছুই নেই, ওর পুরানো অভ্যাসের জন্য এরকম করছে।
ঠিক আছে বাবা, আমি ওকে একবেলা করে তরকারি খেতে দিব বাটিতে করে। আসলে তো ও ছোটবেলা থেকে এই অভ্যাসে অভ্যস্ত, আমি তো আর জানতাম না, কারণ আমি ওর কাছে জানতেই চাইনি।
এবার শাশুড়ি মা বুঝতে পারলেন তার বৌমা কোনো খারাপ কাজ করে না। তার বৌমা ছোটবেলা থেকেই বাটিতে করে তরকারি খেয়ে খেয়ে বড় হয়েছে, তাই সেটা অভ্যাসে পরিণত হয়েছে এবং তিনি তাকে প্রতিদিন সন্ধ্যায় এক বাটি করে তরকারি খেতে দিতেন। এভাবেই তারা হাসি আনন্দে দিন কাটাতে লাগলো।